এই সাইজের নলিটা যদি দেখায় আপনাদের, এরকম একটা নলি মনে হয় এক দেড়শো টাকা লেগে যাবে শুধু একটা নলি নিতে গেলেই। তোমরা হ্যাঁ চলে আসতেছে, দেখতে পাচ্ছ। এটা আমার মনে হয় থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকা একজন মানুষের পক্ষে খাওয়াটা অনেকটা অসম্ভব। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা এখন আছি হাজারীবাগ হাজী নুরু বিরিয়ানি, দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়ের নামটা কি?
আমার নাম মবিন।
প্রায় বিয়াল্লিশ বছরের পুরানো এই বিরিয়ানিটা। এখানে আসছি, দেখবো যে বিরিয়ানি আসলে কিরকম বিরিয়ানি। এটা অনেক আমরা কথা শুনে আসছি, মারুফের বিরিয়ানি, নুরু বিরিয়ানি। আজকে আমরা ট্রাই করে দেখবো অবস্থাটা আসলে কি। তো ভিউয়ার্স এখন চলে আসলাম হচ্ছে নুরু বিরিয়ানি। একটু বলবেন একটু, আপনাদের কত বছর পুরানো?
আমাদের এটা বিয়াল্লিশ বছরের পুরানো।
আপনাদের পারিবারিক বিজনেস মনে হয়, আপনার ভাইও তো বোনের সামনে এদিকে বসে মনে হয় এদিকে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
তো বিরিয়ানি বিজনেসটাকে আপনারা নিয়ে নিলেন, আর কাউকে করতে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের বাপদাদের বংশধর ব্যবসা।
বিয়াল্লিশ বছর করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কত থেকে শুরু হয় এখানে?
আমাদের দুপুর দুটা থেকে রাতের দুটা পর্যন্ত।
আচ্ছা, প্লেটগুলা কত করে?
হাফ দেড়শো, ফুল তিনশো, special নল্লিটা সাড়ে তিনশো টাকা,
নলি হলে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। আর এমনি হাফ দেড়শো, ফুল তিনশো, নর্মাল ফুল তিনশো টাকা।
আচ্ছা, আমরা একটা ফুল নিবো আর কি, নল্লি সহ। আমাদের একটা ফুল দিবেন, নল্লি সহ দিবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা, আপনার এই ট্যাগটা খুলেন দেখি।
একটা একটু খুলে দেখেন একটু।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বিরিয়ানির ব্যাগের ভিতর সব বিরিয়ানিগুলো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দিনে কতবার কয়টা ডেক আপনাদের যায়?
দিনে একটা, বিকালে একটা।
দিনে একটা, বিকাল একটা।
হ্যাঁ,
আর দোকান শুরু হয় কয়টা থেকে?
দুপুর দুটা থেকে
দুপুর দুটো থেকে রাত বারোটা,
রাতের দুটো পর্যন্ত।
রাত দুটা পর্যন্ত।
হ্যাঁ
রাতে একটা সময় আসলে পাবে আপনাকে, যদি ফিরে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে, ফিরবে না, পাবে
দুইটা কথা নাই বললাম, একটা কথা বলতেছি আমি।
না, একটা সময় পাবে, সমস্যা নেই, একটা সময় কম বেশি পাবে, কিন্তু একটু চালু আসলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন ছিল আমার। অনেকে দেখা যায় অকেশনের মধ্যে অনেক সময় পুরো একটা বেনি লাগে, রান্নার বাসায় রান্না করাটা একটু ই হয়ে যায়, ঝামেলার কারণ হয়ে যায়। সেক্ষেত্রে পুরোটা একটা যদি নেয় সে কতজন মানুষ খেতে পারবে এবং কত টাকা পড়বে পুরোটা একটা, সম্পূর্ণের একটা?
আমাদের একটা পুরো ডেক পড়বে চল্লিশ হাজার টাকা, তাদের ভিতরে থাকবে হলো আপনার তিরিশ কেজি মাংস, পনেরো কেজি তিরিশ কেজি মাংস, পনেরো কেজি চাউল।
কয়জন মানুষ খেতে পারবে?
এটা অনায়াসে তিনশো জন খেতে পারবে। আমাদের প্যাকেট হবে তিনশো।
তিনশো জন খেতে পারবে।
হ্যাঁ,
এই প্লেটের মাংস ক পিস ক পিস করে আসবে?
হাফে পাবে আট দশ টুকরা, ফুলে পাবে পনেরো বিশ টুকরা।
আবার বলেন একটু।
হাফে পাবে আট দশ টুকরা, ফুলে পাবে পনেরো বিশ টুকরা।
আচ্ছা আচ্ছা,
পনেরো কেজি চাল, তিরিশ কেজি মাংস। আর একটা আছে বিকালে পঁচিশ কেজি চাউল, পঞ্চাশ কেজি মাংস। তার হাফ হলো দেড়শো, ফুল হলো তিনশো, ফুল তিনশো।
হাফ দেড়শো, ফুল তিনশো।
হ্যাঁ,
আর সাথে যদি এক্সট্রা ননি নেয় সেক্ষেত্রে
তাহলে সাড়ে তিনশো, special ফুল সাড়ে তিনশো।
special ফুল সাড়ে তিনশো। আর হাফটার সাথে যদি নলি নেয়?
হাফের সাথে নড়লে হবে না ভাই,
নলি হবে না। আর কোনো টিকা আছে?
না টিকা টুকা নেই, না বোরহানেও নেই, এমনি নর্মাল পানি কিনে দিয়ে যাবো।
বুরহানি হবে? এটা ফুল দিয়ে দেন একটা।
আমরা দেখবো এটা কি বিরিয়ানি যেটা সেটা?
এই মুহূর্তে একটা ফুল বিরিয়ানি রেডি হচ্ছে,
না, এটা হলো ঘরে একটা হাফ,
আচ্ছা আচ্ছা, কাস্টমারের জন্য হাফ বিরিয়ানি রেডি করতেছে।
এটা একজনের জন্য হাফ করা হচ্ছে।
এই এটা এটা হলো আপনার দেড়শো টাকা,
এটা হচ্ছে ওয়ান ফিফটি,
এটা হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা প্লেটে আপনারা দেখতে পাচ্ছেন।
আট দশ টুকরো গোস পাবেই।
আর দশ পিস মাংস আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। রাইসের সাথে মনে হয় মাংস পরিমাণটা বেশি।
হুম হুম হলো ফুল প্লেট যেটা,
এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের জন্য ফুল প্লেট রেডি হচ্ছে, নল্লি সহ,
এটা কত?
এটা সাড়ে তিনশো টাকা নল্লি
নল্লি সহ।
নলি সহ সাড়ে তিনশো, মানে নলি বাদে হইলো তিনশো।
সহ। নল্লির বাদে নর্মাল ফুল তিনশো টাকা। এতে নল্লিটা অ্যাড করলে খাবারের মানটা একটু কমবে, নল্লিটা অ্যাড হবে। আর পুরো special ফুলটা নিলে গোস্ত মাংস বেশি পাবে।
এটা কি special আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের special.
special, এটারই মূল্য হলো সাড়ে তিনশো টাকা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিশাল সাইজের এটা নল্লি আছে, নল্লি সহ এখানে হচ্ছে আমার মনে হচ্ছে বাসা থেকে আমার রাইস নিয়ে আসতে হবে রান্না করে। এটা হচ্ছে থ্রি ফিফটি, এই প্লেটটা হচ্ছে থ্রি ফিফটি, এটা নল্লি সহ। আর পাশে খুব সুন্দর করে সালাদ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন ট্রাই করছি আমি। তো হাজী নুরু বিরিয়ানি এখন আমি আসলে দেখাচ্ছি আসলে কি অবস্থা তোমাদের। তো আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মনে হয় থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকা একজন মানুষের পক্ষে খাওয়াটা অনেকটা অসম্ভব, দেখতেই পাচ্ছ। তারপর আমার পক্ষে যতটুকু সম্ভব আমি দেখি ট্রাই করে। বিশাল সাথে একটা নল্লি আছে। তো বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যাঁ, পারফেক্ট আছে, সবকিছু পারফেক্ট। তো এখানে আমরা যেটা দেখি সচরাচর একটু ঝাল, মোটামুটি মিডিয়াম ঝাল, খুব বেশি স্পাইসি না এটার মধ্যে। আর অয়েলি ভাবটা মোটামুটি আছে, খুব বেশি না। বিরিয়ানি আসলে তেল না দিলে হবেও না এটা। আর এখানে একটা আলু আছে। আর এখানে হচ্ছে মেন যে স্পেশালিটি যেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে মাংসের পরিমাণটা বেশি। আমরা পুরানো ঢাকার মধ্যে সচরাচর বিরিয়ানি খেলে যেটা দেখি আসলে আসলে মাংস খুঁজে পাওয়া যায় না, এখানে ঠিক বিপরীত, রাইসের তুলনায় মাংস অনেক বেশি। মানে আপনাকে রাইস খুঁজতে হবে। এটা হচ্ছে চালটা হচ্ছে চিনি গুঁড়া চালের চাল।
কেমন টেস্ট কেমন?
আচ্ছা, এখন টেস্ট হচ্ছে যদি বলি, overall eight eight out of ten বলা যায় নিঃসন্দেহে, আট দেওয়া যায়, আট দেওয়া যায় নিঃসন্দেহে। আমার মনে হয় তেলটা একটু কম হলে ভালো হতো। ওভারঅল সব ঠিক আছে এখানে। আর আরেকটা জিনিস হচ্ছে নলিটা মনে হয় এত বড় সাইজ নলিটা কোথাও পাওয়া যাবে না। একটা নলি মনে হয় এই সাইজের নলিটা যদি দেখায় আপনাদের, এরকম একটা নলি মনে হয় এক দেড়শো টাকা লেগে যাবে শুধু একটা নলি নিতে গেলেই।
বাট এখানে পাওয়া যাচ্ছে এটা পঞ্চাশ টাকায়।
তো বন্ধুরা, শুধু যদি কেউ শুধু ফুল প্লেট করতে চায় তাহলে সেটা পড়বে থ্রি হান্ড্রেড, আর হাফ প্লেট ওয়ান ফিফটি আগে জেনেছেন আপনারা, এটা মোমেন ভাই বলেছে এটা। আর নলি সহ যেটা special এটা, এটা পড়বে থ্রি ফিফটি, এটা পড়বে থ্রি ফিফটি। এটা কিং সাইজ নলি, আমার মনে হয় নলি সহ নেওয়াটা বেটার হবে, এটা ওয়াইজ ডিসিশন হবে। তো আমি এখন নলিটা দেখি কি অবস্থা। এত বড় নলি আমার মনে হয় ডিফিকাল্ট।
একটা ছোট একটা পিস দাও, পিস দাও।
ছোট একটা প্লেট, ছোট একটা প্লেট আমার মনে হয় খাওয়াটাও একটু ডিফিকাল্ট, কারণ অনেক রাইস অনেক কিছু, শুধু নলিটা আলাদা করতে হবে। মানে আমার একটা এক পিস মাংস পড়ে গেছে। হুম, আরো মনে কমাতে হবে। হুম, ঠিক আছে, একদম ফ্রেশ মাংস, কোনো ফ্রিজিং করা হয়নি, কারণ ফ্রিজিং করা হলে একটা বাজে স্মেল আসে, এরকম কিছু না। দেখি একটু ট্রাই করে এখন কি অবস্থা। আমার মনে হয় একটা স্পুন লাগবে, স্পুন ছাড়া মনে হবে না। হুম, মনে হয় অনেকটা বের হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, চলে আসতেছে, দেখতে পাচ্ছ। এটা মেন যে ক্যালসিয়ামটা। বন্ধুরা যদি দেখানোর চেষ্টা করি আমি, দেখতে পাচ্ছ। তার মানে ওয়াইজ ডিসিশন হবে এটাই, থ্রি ফিফটি যেটার প্যাকেজটা, থ্রি ফিফটি প্যাকেজটা নেওয়া ভালো হবে। এই হচ্ছে নলি অবস্থাটা। আমি যখন রাইস দিয়ে একটু দেখানোর চেষ্টা করি কি অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যি অসাধারণ। আসলে নল্লির যারা ফ্যান ফলোয়ার আছে, ভক্ত আছে, আসলে নল্লি আসলে নল্লি ছাড়া তাদের আসলে বিরিয়ানি জমবে না। আসলে প্রথমে নল্লি খুঁজবে আসলে। তো ভিউয়ার্স, আমি আসলে আর কন্টিনিউ করতে পারতেছি না খাবার রেখে, তো আমি বের হয়ে যাচ্ছি। আর তোমরা যারা আসতে চাও হাজারীবাগ তিন রাস্তার মোড়টা নুরুর বিরিয়ানি, হুম, এটা হচ্ছে জনতা ব্যাংকের নিচে, তিন রাস্তার মোড় জনতা ব্যাংকের নিচে হাজারীবাগ, এসে বললেই হবে। এটা লোকেশনটা আবার তোমাদের দেখিয়ে দিব। সো গাইস, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো গাইজ, আপনারা শুনলেন।